বক্তব্য শুনতে আসে নাই। আমরা এসেছি আমাদের জুলাইয়ের যে 2000 ভাই শহীদ হয়েছে এবং হাদি ভাইকে যে বা যারা শহীদ করেছে ভারত থেকে, তাদেরকে বাংলাদেশে এনে ফাঁসির মঞ্চে যতক্ষণ পর্যন্ত ঝুলাবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। কোন স্লোগান, সব স্লোগান হবে, এখানে কোনো বক্তব্য শুনতে আসেনি আমরা। কেউ বক্তব্য দিবেন না, কেউ বক্তব্য দিবেন না।
এখানে যারা ফুটেজ খাইতে আসছেন, তারা ছাড়া বাকিরা সবাই বসে যান। যারা ফুটেজ খাইতে আসছেন, শুধু তারা দাঁড়িয়ে থাকেন। যারা ফুটেজ খাইতে আসছেন, শুধুমাত্র তারাই দাঁড়িয়ে থাকেন, বাকিরা সবাই বসে যান। যারা দাঁড়ায় আছেন, তারা অবশ্যই ফুটেজ খাইতে আসছেন, সুতরাং বসে যান, সুতরাং বসে যান। যারা ফুটেজ খাইতে আসছেন, তারা ছাড়া সবাই বসে যান। 12:30। যারা ফুটেজ খাইতে আসছেন, তারা ছাড়া সবাই বসে যান। যারা ফুটেজ খাইতে আসছেন, তারা ছাড়া সবাই বসে যান। সবাই বসেন। ফুটেজ বাজলে ছাড়া সবাই বসেন, ফুটেজ বাজলে দাঁড়িয়ে থাকেন। আমরা সবাই হাদি হব, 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 আমরা সবাই হাদি হব। তুমি কে, আমি কে? হাদি, হাদি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ভারতীয় আগ্রাসন বাইরে দাও, গুড়িয়ে দাও।